কারাগার সেতো বন্দিশালা নয়, এ তো একাত্ম শুদ্ধির ঘর, ইবাদতের এক নীরব পরিবেশ। সুবহানাল্লাহ। মানে কারাগারে আপনি যদি চান ইবাদত করতে, আল্লাহর সাথে একাগ্র চিত্তে কান্না করতে, আল্লাহর কাছে কিছু চাইতে, এর চাইতে উত্তম জায়গা আর নাই, এর চাইতে উত্তম জায়গা আর নাই। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে পাওয়া, আসলে কার জীবনে কি হবে এটা আমি আপনি জানি না। এই কারাগার আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে, এই দুনিয়া কিছুই না, এই দুনিয়ার ভাই বোন আত্মীয় স্বজন কেউ কিছু না। দুনিয়ায় বিপদে পড়লে একমাত্র পাশে পাওয়া যায় আল্লাহকে। কাকে পাশে পাওয়া যায়? আল্লাহকে। এই যে আল্লাহর জন্য মহাব্বতে আপনাদের এলাকার অনেক বড় নেতা কিছু হাদিয়া পামু এই আশায় কথাগুলো বলতেছি না। আমি কোনো জায়গায় গিয়ে কোনো কোনো নেতাকে নিয়ে আজ পর্যন্ত কথা বলছি, এটা আমার যারা চিনে মোটামুটি এরা জানে। সব জায়গায় গিয়া যেই দলের